আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি তোমরা ভালো আছো। শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের তৃতীয় শ্রেণী দুই হাজার পঁচিশ সালের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই পঞ্চম অধ্যায়ের আটাত্তর পৃষ্ঠা যে বিষয়বস্তুমূলক প্রশ্নের উত্তরগুলো রয়েছে এগুলো আজকে আমি তোমাদেরকে সমাধান করে দিব। তার আগে শিক্ষার্থী বন্ধুরা, তোমরা আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার দেওয়া সমস্ত নতুন নতুন ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যায়। কেননা তোমাদের আরও অন্যান্য সাবজেক্ট রিলেটিভ ভিডিওগুলো তোমরা আমার এই ইউটিউব চ্যানেলেই পেয়ে যাবে। দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের আটাত্তর পৃষ্ঠার ক নম্বরে একটি প্রশ্ন দেওয়া আছে, এক কথায় উত্তর বলি, কাজটি একা করি। এক, মানুষ প্রকৃতি ও জীবজগতের সৃষ্টিকর্তা কে? মানুষ প্রকৃতি ও জীবজগতের সৃষ্টিকর্তা কে? তাহলে আমরা সবই আমরা জানি যে সৃষ্টিকর্তা, মানুষ প্রকৃতি ও জীবজগতের সৃষ্টিকর্তা কে? মানুষ কি এগুলো সৃষ্টি করতে পারে? না, একমাত্র আল্লাহ তাআলাই কি করতে পারেন, এগুলো সৃষ্টি করতে পারেন। তাহলে আমরা উত্তর লিখবো আল্লাহ তাআলা। দুই, সূর্য থেকে আমরা কি পাই? আমরা জানি সূর্য থেকে আমরা আলো পাই। অক্সিজেন কোথা থেকে আসে? অক্সিজেন আসে গাছপালা থেকে। কোথা থেকে আমরা কাঠ পাই? আমরা কাঠ পাই কোথা থেকে? গাছ থেকে। পাঁচ নাম্বার, আমরা প্রকৃতি ও জীবজগতের প্রতি কিরূপ আচরণ করব? উত্তর, ভালোবাসাপূর্ণ আচরণ করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, এগুলো হচ্ছে এক কথার উত্তর। আমরা জানি এক কথার উত্তর হচ্ছে খুবই ছোট, মানে এক কথায় এর উত্তরটি দিতে হবে। তাহলে তোমরা এভাবে এক কথার উত্তরগুলো খুবই ছোট করে দিয়ে দিবে। আর কাজটি তোমাদের একা করতে বলেছে, আমি তোমাদেরকে উত্তরগুলো পড়ে শোনালাম। তোমরা এভাবে এই ক নম্বর প্রশ্নের উত্তরগুলো লিখবে। খ নম্বরে বলেছে, বিষয়বস্তু পড়ি ও ভাবি, মানুষ প্রকৃতি ও জীবজগতের পারস্পরিক সম্পর্ক বর্ণনা করি। বর্ণনা করে পাঁচটি বাক্য লিখে কাজটি একা করি। আমরা এর আগে বিষয়বস্তুগুলো পড়েছি তার পরিপ্রেক্ষিতে মানুষ প্রকৃতি ও জীবজগতের পারস্পরিক সম্পর্ক বর্ণনা করে পাঁচটি বাক্য লিখতে বলেছে। শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অধ্যায় পাঁচের যে বিষয়বস্তুটি রয়েছে এগুলো এটা তোমরা খুব ভালো করে পড়বে, বারবার পড়বে, বুঝে বুঝে পড়বে, মুখস্থ করবে না। তোমরা এটা বারবার বুঝে বুঝে পড়লে তোমরা এর উত্তরগুলো দিতে পারবে, সহজে এর উত্তরগুলো তোমরা বুঝতে পারবে, তোমাদের জন্য ভালো হবে। দেখো এখন বিষয়বস্তুটুকু পড়ি ও ভাবি, এরপর মানুষ প্রকৃতি ও জীবজগতের পারস্পরিক সম্পর্কে পাঁচটি বাক্য আমরা নিচে এখন পড়ে শোনাবো। এক, প্রকৃতি ও জীবজগতের সাথে আমাদের নিবিড় সম্পর্ক। আমরা এক নম্বরে দিব এটা। দুই নম্বরে দিব সূর্য থেকে আমরা আলো পাই। তিন নম্বরে দিব আমরা গাছপালা থেকে ফল, মূল, শাকসবজি ও অন্যান্য খাদ্য উপাদান এবং অক্সিজেন পাই। এরপরে চার নম্বরে দিব আমরা আমরা প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের উপর নির্ভরশীল। পাঁচ নম্বর প্রশ্নের উত্তরে আমরা দিব প্রকৃতি, মানুষ ও পরিবেশ এবং জীবজগৎ ছাড়া মানুষের জীবনযাপন কি অসম্ভব। আমি আবার তোমাদেরকে পড়ে শোনাচ্ছি, দেখো।
এক, প্রকৃতি ও জীবজগতের সাথে আমাদের কি নিবিড় সম্পর্ক। দুই, সূর্য থেকে আমরা আলো পাই। তিন, গাছপালা থেকে ফল, মূল, শাকসবজি ও অন্যান্য খাদ্য অন্যান্য খাদ্য উপাদান এবং অক্সিজেন পাই। চার, আমরা প্রকৃতি, পরিবেশ ও জীবজগতের ওপর নির্ভরশীল। পাঁচ, প্রকৃতি, মানুষ ও পরিবেশের ওপর জীবজগৎ ছাড়া মানুষ জীবনযাপন অসম্ভব। কি প্রকৃতি, মানুষ ও পরিবেশ এবং জীবজগৎ এগুলো ছাড়া কি মানুষের জীবনযাপন অসম্ভব। এগুলো ছাড়া মানুষের কতটা মানে জীবনযাপন করতে যে কষ্ট হবে সেটা তো আমরা সবাই জানি যে এগুলো আমাদের জীবনযাপনের জন্য কতটা প্রয়োজনীয়। তাহলে আশা করি তোমরা এগুলো বুঝে বুঝে পড়বে। দেখো গ নম্বরে কী বলেছে, আমরা যে প্রকৃতি ও জীবজগতের উপর নির্ভরশীল সে সম্পর্কে একটি ছবি আঁকি। তোমরা এ সম্পর্কে একটি ছবি এঁকে নেবে শিক্ষার্থী বন্ধুরা তোমাদের শিক্ষকের সহায়তায়। তাহলে আজকের মতো এই পর্যন্ত। তোমরা ভালো থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। পরবর্তী ভিডিওটি দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ।